আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করতে হয়েছি Shipon ইলেকট্রিক থেকে। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ভ্যান গাড়ির এক হাজার ওয়াট মোটর প্রফেশনাল। এটা হচ্ছে আপনার আঠারো সোলারের মোটর। এই মোটরটার আপনার কয়েল বিয়ারিং কোথায় থেকে শুরু হবে এটা আপনাদের আমি দেখাবো। ভিডিওর প্রথম পার্টও দেখতে পারবেন, দ্বিতীয় পার্টও পারবেন, তিন নম্বর পার্টও পারবেন। এখন মূল ভিডিও শুরু করা যাক। যেগুলো আসলো সামনের যে আপনার আইসি সেন্টারটা হবে আপনার নিচে এক দুই তিন, আইসি তিন সেন্টার থেকে এক দুই তিন চার, তিন ঘাট আইসি তিন ঘাট বাদ দিয়ে আমরা চার থেকে এই মোটরের কয়েল বিয়ারিং শুরু হবে। একটা হবে আপনার ভাও, একটা উল্টা, আর একটা হবে ভাও। তাহলে শুরু করা যাক। আর আমরা এখানে তার নিয়েছি আপনার পঁচিশ নম্বর বারো পিস তার, বারোটি আমরা পঁচিশ নম্বর তার নিয়েছি, লম্বা ছয় গজ। এখন আমি আপনাদের যে অরিজিনাল তার কয়টা ছিল বা অরিজিনাল আপনার তার পাক সংখ্যা কয়টি ছিল আপনাদের এখন আমি ফোনে আমি হিসাব করে দেখাবো। এর মধ্যে আপনার তার ছিল আপনার আঠারোটি, আঠারোটি তার ছিল, আপনার পাক সংখ্যা ছিল চারটি। এখন আমরা চার গুণন আঠারো, তাহলে তারের পাক সংখ্যা হইতেছে আপনার বাহাত্তরটি। আর বারোটা হওয়ার পর আমাদের পাক সংখ্যা কয়টা হয় এখন আপনাদের আমি দেখাবো। পাক সংখ্যা দিব আমরা সাতটা গুণ বারো পিস, তাহলে চুরাশিটা তারের গ্যাস থাকবে প্রত্যেকটা সোলারের ভিতরে। তাহলে অরিজিনালের চেয়েও আমাদের বারো পিস তার বেশি হবে এবং কি মোটরটি টিকসই হবে এবং মজবুত হবে ইনশাল্লাহ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই যে এখন আমাদের মোটরের কয়েল বিয়ারিং শুরু হবে। শুরুটা হবে এই জায়গা থেকে, এই যে জায়গা থেকে শুরু হবে। এই যে আইসির এক দুই তিন হাত বাদ দিয়ে এই যে চার থেকে শুরু। আমরা এইভাবে তার দিয়ে এখানে আমরা এভাবে ভেঙে নেব। নেওয়ার পরে এটা পাক সংখ্যা হবে এই যে এরকম, এই যে এরকম এই পাশ দিয়ে ঢুকবে, এই যে এই পাশ দিয়ে বের হবে। এরকম বাঁশের আমরা কাঠি ব্যবহার করব। দুই পাশে ফাইবার আমরা মিলভাবে বসায় নেব। আমাদের একটি পাক সংখ্যা হয়ে গেল। দুই, এ হলো তিন। আমাদের তিনটি পাক সংখ্যা শেষ। আর আমরা তারটি এভাবে ভালো করে আমরা টান দিয়ে নিব, তাহলে প্রত্যেকটা সোলাটে আমাদের সুন্দরভাবে তারগুলো ঢুকবো। চারটি পাক সংখ্যা আমাদের শেষ। এখন পাঁচটির পাক সংখ্যা দিলাম। এ হলো ছয়টি পাক সংখ্যা। আমরা প্রত্যেকটা সোলাটে আমরা তার সুন্দর করে ঢোকার জন্য এইভাবে খাড়ি দিয়ে আমরা চাপ দিয়ে নিব। এ হলো সাত। আমাদের সাতটি পাক সংখ্যা শেষ। এখন আমাদের দ্বিতীয় সোলাট শুরু হবো। দ্বিতীয় সোলাটের পাক সংখ্যা কিভাবে হবে ইনশাআল্লাহ আপনাদের আমি ভিডিওর মাঝে আমি দেখাবো। এই হলো সাত। এই যে সাত নম্বরে শেষ হয়ে এবার দিয়ে ঢুকে এই পাশ দিয়ে বের হবে, মানে একটা উল্টা একটা সিধা। আমরা সিধাটা দিয়েছি, এখন আমরা উল্টাটা দিব। এই উল্টাটার এই পাশে আসলে এই যে উল্টাটা যদি এই পাশ থেকে দেন তাহলে হবে আমাদের এই পাশে এক, এক। এ হলো দুই, এ হলো তিনটি পাক সংখ্যা, তিনটি পাক সংখ্যা আমাদের হয়ে গেল। এ হলো আমাদের চার নম্বর পাক সংখ্যা শেষ। এ হলো পাঁচ নম্বর পাক সংখ্যা।
এ হলো ছয় নম্বর, এই যে আমাদের সাত নম্বর পাক সংখ্যা শেষ। তাহলে আমরা প্রত্যেকটা স্লটে পাঁচটি করে পাক সংখ্যা দিব, প্রত্যেকটা স্লটে আমরা ষাটটি করে পাক সংখ্যা দিব। এখন আমরা কাঠি দিয়ে তার একটু চাপায় নিব, তাহলে আমার ষাটটি পাক সংখ্যা শেষ। দুই নম্বর স্লট বাধাই করাও শেষ। এখন আমি তিন নম্বর স্লট বাধাই সিধা প্যাচ দেবো এইভাবে। এ হলো এক, এ হলো দুই, আমাদের তিনটি পাক সংখ্যা শেষ। পাঁচ টাকা ছাড়া দিন। সুন্দর করে তারটা টাইট করে টেনে নেবেন, আর খাঁটি দিয়ে হালকা করে তারটি চেপে নেবেন, তাহলে তারটি ঢুকতে সুবিধা হবে। এ হলো ছয়, এই হলো সাত। এখন আমার কয়টা স্লট বাদ দিয়ে আবার পরের থেকে শুরু হবে। এখন আমরা পরের তিন স্লট কয়েল বাঁধাই আমরা দেখাবো। এক দুই তিন চার পাঁচ, আমরা পাঁচ দিয়ে ঢুকে ছয় দিয়ে এখন আমরা বেরোবো। সেটা টান দিয়ে আমরা বাঁশের খাঁটিগুলো আমরা খুলে নিব। আমরা সুন্দর করে ফাইবার গুনে দেখে সুন্দর করে বসায় নিব। এই যে আমার তিনটি শেষ করার পরে প্রথম টার্মিনাল সেম আগের ভাবেই হবে, সেম এরকম হবে। এই যে পাশটা একটু পরিমাণে ভাঁজ করে দিবেন, একটু পরিমাণে ভাঁজ করে দিয়ে তাহলে আমার একটি পাক সংখ্যা হয়ে গেল। এটা আমার দুই নম্বর পাক সংখ্যা। এই যে পাশটা এমন হবো আর এই পাশটা এরকম হবে। এই হলো তিন নম্বর পাক সংখ্যা। এই আমার সাত নম্বর পাক সংখ্যা শেষ। এখন আমি উল্টা উল্টা যে আমার সোলারটা বাদে হবো এখান থেকে এখান থেকে শুরু হবো। এই সোলারের পাশ থেকে আমরা এটা দিচ্ছি, আমরা এরকম এরকম ভাবে পেঁচ দিয়েছি। এখন এটা দিব আমরা উল্টা, প্রথমটা সিধা, তারপরটা উল্টা, তারপরটা আবার সিধা।
হলো এক, এ হলো দুই, এ হলো তিনটি পাক সংখ্যা, ছয়, আর এখন হলো আমার সাত। আমার সাত নম্বর পাক সংখ্যা এই পাশে শেষ। এখন আমি আবার এই পাশ দিয়ে ব্যয় করে আমি সিধা পাশটা দিব। এইভাবে তার দিয়ে আমরা কাঠের ফোড়ার সাহায্যে আমরা সুন্দরভাবে চাপিয়ে নিব। আমার সাতটি পাক সংখ্যা এই সোলারে দেওয়া শেষ। এখন আমি এটা আমি সিধা আরও সাতটি পাক সংখ্যা আমি দিব। এখন আমি কাঠের ফোড়াগুলো আমি বাই করে নিব। কাঠের ফোড়া বাই করা শেষ। এখন আমি ফাইবারটা সুন্দরভাবে বসে নিয়ে আমি এই পাশেও সাতটি পাক সংখ্যা দিব। আমার একটি হয়ে গেল অলরেডি, একটি পাক সংখ্যা আমার শেষ। এখন আমি দিব হলো এই যে হলো আমার দুই নম্বর পাক সংখ্যা, দুই নম্বর পাক সংখ্যা আমার শেষ। এই যে হলো আমার তিন নম্বর পাক সংখ্যা, আমার সাত নম্বর পাক সংখ্যা শেষ।
আমার প্রথম স্টাবের একটি কয়েলের তার পরানো শেষ। এখন আমি দ্বিতীয় কয়েলের তার কোথায় থেকে শুরু হবে ইনশাল্লাহ ওই ভিডিওটা আপনাদের আমি দেখাবো। দেখেন আমার এই পাশেরটা আমরা এরকম হয়েছে, আমার তিন স্লট তিন স্লট করে আমরা প্রথম টার্মিনালে তার দিয়ে আমরা বাছাই করেছি। এখন আমরা দ্বিতীয় পার্ট কই থেকে শুরু হবে ইনশাল্লাহ দ্বিতীয় ভিডিওর মধ্যে আপনাদের আমি দ্বিতীয় পার্ট কল পড়াই দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা আপনারা দেখতে থাকুন।